আসসালামু আলাইকুম। প্রায় অনেক দিন পরে আবারও ফেসবুকে লাইভে চলে আসলাম, ফেসবুক এবং ইউটিউবে। লাইভের শুরুতেই অনুরোধ থাকবে, যারা এই লাইভে যুক্ত হচ্ছেন একটু জানাবেন যে আমার কথাগুলো আজকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। যেহেতু আজকের এটা সরাসরি লাইভ, তো লাইভটা বড় হতে পারে, অনেকেই হয়তো বা বোঝে না, অনেক সময় বলে যে ভাই লাইভ এত এত বড় ভিডিও করেন কেন? আসলে ভিডিও এত বড় হয় না, এটা সম্পূর্ণ লাইভ। আজকে লাইভে বেশ কিছু প্রশ্ন ছিল আপনাদের, যেটা ভিএফএস গ্লোবাল নিয়ে বর্তমানে কি পরিমাণে ভিসা দেওয়া হচ্ছে এবং কি পরিমাণে রিজেক্ট করা হচ্ছে বা ভিসা সিরিয়াল মোতাবেকভাবে দেওয়া হচ্ছে কিনা, এই টোটাল বিষয়গুলো নিয়ে আজকে লাইভে আলোচনা করব এবং সর্বশেষ আপনাদের যত প্রশ্নগুলো আছে আজকে লাইভে সরাসরি উত্তর দেওয়া হবে। তো যারাই আচ্ছা, এক ভাই বলছেন যায়, ধন্যবাদ, কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে। আরিফ খান ভাই ধন্যবাদ আপনাকেও। আচ্ছা যাই হোক, কথাগুলো আশা করি ক্লিয়ার শোনা যাচ্ছে। তো সকলকে অনুরোধ থাকবে, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। যারা পরবর্তী রেকর্ড লাইভটি দেখবেন তাদের সকলের কাছে অনুরোধ থাকবে। আচ্ছা, যেই বিষয়গুলো নিয়ে আজকে লাইভে মূল আলোচনা করা সেটা হলো ভিএফএস গ্লোবাল নিয়ে। বর্তমানে ভিএফএস গ্লোবালে ভিসা কি পরিমাণে দেওয়া হচ্ছে এই বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু প্রশ্ন উঠাচ্ছেন। তো কি পরিমাণে ভিসা দেওয়া হচ্ছে এটা কিন্তু আপনারা আমার চাইতে ভালো বোঝেন বা ভালো জানেন বা ভালো দেখতেছেন যারা অনলাইনে ঘাটাঘাটি করেন। বিশেষ করে ভিএফএস গ্লোবালের বিভিন্ন গ্রুপগুলো আছে যারা ভিসাগুলো পায় সেখানে আপডেট জানায়। তবে একটা বিষয় হলো, যতগুলো ভিসা পাওয়া হয় তা কিন্তু সব জানানো হয় না। ধরেন 20টা ভিসা পাইলে সেদিন হয়তো 2-4টা অনলাইনে প্রচার হয়, বাকি ভিসা কিন্তু মোটামুটি পাচ্ছে। তবে যেই পরিমাণে ভিসা দেওয়ার কথা ছিল ভিএফএস গ্লোবাল থেকে বা italy embassy থেকে, সেই পরিমাণে ভিসা দেওয়া হচ্ছে না। এই যে কিছুদিন আগে italy embassy যে একটা কথা দিছিল যে ডিসেম্বর এবং জানুয়ারির আগে বিগত পিছনে যত ফাইলগুলো তাদের কাছে জমা করা আছে সমস্ত ফাইলের ভিসা বা রিজেক্ট করা হোক, সমস্ত ফাইলগুলো চেক করে সকলকে জানিয়ে দেওয়া হবে বা সকলকে মেসেজ দিয়ে সবাইকে পাসপোর্ট ফেরত দেওয়া হবে, ভিসা সহ হোক বা রিজেক্ট করে হোক। তো এই কথাটার যেই স্পিরিট তাদের ভিসা, এই কথার ক্ষেত্রে যে ভিসা দেওয়ার স্পিরিট দেওয়ার কথা সেই পরিমাণে ভিসা দেওয়া হচ্ছে না। কেন? কিছুদিন আগেই কিন্তু ভিএফএস গ্লোবাল বলছে যে এখন বর্তমানে ভিএফএস গ্লোবালে যতগুলো ফাইল পড়া আছে প্রায় 50 থেকে 55 হাজার ফাইল ভিএফএস এ পড়া। তো 50 থেকে 55 হাজার ফাইল ফেরত দিতে হলে বা ভিসা দিতে হলে বা রিজেক্ট করতে হলে এই জানুয়ারির আগ পর্যন্ত যদি দিতে হয় তাহলে মনে হয় যে দৈনিক না হলেও 400, 500, 600 ভিসা দিতে হবে, এর বেশি দিতে হবে, এর কম না। তাহলে এই যে পরিমাণে ভিসা এখন বর্তমানে দিচ্ছে 10টা 20টা 5টা 10টা, এই পরিমাণে মনে হয় না যে এই জানুয়ারি ডিসেম্বরের আগে তারা ক্লিয়ার করতে পারবে।
এখন আরো একটা কথা হলো যে এখন বর্তমানে এই italy visa নিয়ে কিছুদিন আগে মানববন্ধন যারা করছে ভুক্তভোগী ভাইয়েরা, তাদের আরো একটা চাওয়া ছিল বা তাদের আরো একটা কথা ছিল যে বর্তমানে প্রধান উপদেষ্টা বাংলাদেশের যে ডাক্তার ইউনূস সাহেব আছেন, ওনাকে একটা পদক্ষেপ নেওয়ার জন্য বলতেছে। তো উনি এই বিষয় নিয়ে যাতে কথা বলে, যার কারণে ওনার বাসার সামনে সবাই একটা মানববন্ধনের মতো করবেন, যাতে করে তার চোখে পড়ে এই বিষয়টা এবং তাকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে বলবে। মানে এক কথায় ভুক্তভোগী ভাইরা তার কাছ থেকে 10টা মিনিট সময় চাচ্ছে এবং তাকে ইতালির অ্যাম্বাসেডরের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে সকল সমস্যার সমাধান করার জন্য আহ্বান জানানো হচ্ছে। ঠিক আছে, এখন এটা যদি কোনো ধরনের ঝামেলা না হয় তাহলে যারা ভুক্তভোগী আছে তারা করতে পারে, কারণ যারা ভুক্তভোগী আছে তারাই জানে এখন বর্তমানে কতটা যন্ত্রণার ভিতরে আছে। তো একটু বিশেষভাবে অনুরোধ থাকবে যারা লাইভটি দেখতেছেন, আচ্ছা সাউন্ড নাই, এক ভাই বলতেছেন কথা ক্লিয়ার শোনা যায় না, কথা কি ক্লিয়ার শোনা যায় না একটু বলবেন? এমনি রুবেল ভাই বলছেন কথা শোনা যায় না। আচ্ছা, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা যারা সরাসরি লাইভে আছেন একটু জানাবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ দেখতেছেন একটু জানাবেন কথাগুলো শোনা যাচ্ছে কিনা। একজনে বলছেন সাউন্ড নাই, আচ্ছা কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু বলবেন না কেউ? একটি কথা তো শোনা যায়। আচ্ছা, তাহলে ওই যে একজনে বলছে শোনা যায় না, যাই হোক হয়তো বা তাদের নেটওয়ার্কের সমস্যা। আচ্ছা, অনেকে মেলের রিপ্লাই পাচ্ছেন না বা মেল করছেন এখনো রিপ্লাই পাচ্ছেন না অ্যাপয়েন্টমেন্টের জন্য, এই বিষয় নিয়ে প্রশ্ন করতেছেন। আমি অ্যাপয়েন্টমেন্টের সাবজেক্টটা একটু পরে আলোচনা করতেছি। তো যারা এই ভুক্তভোগী ভাইয়েরা আছেন তারা যারা এই যে মানববন্ধনের জন্য ডাক্তার ইউনূস সাহেবের বাসার সামনে বা তার কাছে এই বিষয়গুলো 10টা মিনিট সময় চাচ্ছেন তার কাছ থেকে, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা যদি এই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে তার কাছে উপস্থাপনা করতে পারেন করেন, এটা নিয়ে আর কথা বলার কিছু নাই। এখন 2 নাম্বার হলো যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে ভিএফএস থেকে যেই কয়টাই ভিসা দেওয়া হচ্ছে italy embassy থেকে, সেইগুলোর কিভাবে দেওয়া হচ্ছে, সিরিয়াল মোতাবেকভাবে মাস সিরিয়াল করে নাকি এক একটা শহর ভিত্তিক দেওয়া হচ্ছে, কিভাবে দেওয়া হচ্ছে, এটার কোনো কিন্তু আগামাথা পাওয়া যাচ্ছে না। দেখেন এই নাপোলির ভিসাগুলো প্রচুর পরিমাণে ভিসা ভিএফএস গ্লোবালে আটকা ছিল, বিশেষ করে নাপোলির। এখন দেখা যাচ্ছে নাপোলির বেশ কিছু ভিসা দেওয়া হচ্ছে, আবার দেখা যাচ্ছে অন্য শহরের ভিসা দেওয়া হচ্ছে। এখানে দেখা যায় আগস্ট মাসে জমা করার ভিসা দেওয়া হচ্ছে, আবার দেখা যাচ্ছে নভেম্বরের ভিসা দেওয়া হচ্ছে, অক্টোবরের ভিসা দেওয়া হচ্ছে, আবার দেখা যায় মার্চ মাসে 2024-এর ভিসা দেওয়া হচ্ছে। মানে এক কথায় বোঝা যাচ্ছে যে এলোমেলোভাবে ভিসা দিচ্ছে, কোনো সিরিয়াল নাই, না মাস হিসাবে দিন হিসাবে সিরিয়াল আছে, না শহর ভিত্তিক সিরিয়াল আছে, কোনো দিকটাই কিন্তু এটা বোঝা যাচ্ছে না। তো এই বিষয়টা একটু ক্লিয়ার করা উচিত ভিএফএস গ্লোবাল বা italy embassy যে তারা কিভাবে দিচ্ছে। কারণ আগস্টের 10 তারিখের অনেক ভিসা আটকে আছে, আবার দেখা যাচ্ছে অক্টোবরের ভিসা দিচ্ছে, আবার আগস্টের 10 তারিখেরটা রেখে 20 তারিখেরটা দিচ্ছে। এটা কিরে ভাই, এরকম ভাবে কেন দেওয়া হচ্ছে? এই নাপোলিটা দিচ্ছে, এই রোমেরটা দিচ্ছে, এই সিসিলিয়ারটা দিচ্ছে।
এইগুলার কারণ ভাই আসলে অনেকেই সহজে বুঝতে পারে। এটার কারণ একটাই যে বর্তমানে যেই ভিসাগুলো পাওয়া যাচ্ছে বা দিচ্ছে, এটার 99%ই টাকা খাওয়াইয়া ভিসা উঠানো হচ্ছে। এটা আমার মুখের কথা না, আপনারাই অনেকের বিভিন্ন গ্রুপে ছবি সহ প্রমাণস্বরূপ কিন্তু পোস্ট করতেছেন। তো এই বিষয়গুলো নিয়ে আমি আমার বেশ কিছু প্রমাণ যোগাচ্ছি, আরো 20 দিন 15 দিন এক মাস যাক, এখন বর্তমানে ভিসার কি অবস্থা করে দেখি, তারপরে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, এর আগে না। সো যাই হোক, অনুরোধ থাকবে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। অনেকেই হয়তোবা প্রশ্ন করার জন্য অপেক্ষা আছেন, আমি একটু আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, শাহ আলম নামের এক ভাই প্রশ্ন করছেন, আপনি কি এম্বাসিতে চাকরি করেন, আপনি এত খবর কেমনে জানেন? আমি তো কোনো খবর আপনাদেরকে দেইনি। আজকে বলতেছি যে তারা যেই পরিমাণে ভিসা দিচ্ছে সেই পরিমাণে ভিসা দিয়ে এই যে জানুয়ারি ফেব্রুয়ারির আগ পর্যন্ত তারা ক্লিয়ার করতে পারবে না। তো শাহ আলম ভাই, আপনার এত পরিমাণে হিংসা লাগতেছে কারণ আপনার প্রশ্ন দেখে, কেন কষ্ট করে নিজের বাবার টাকার এমবি, কারণ নিজের টাকার যদি এমবি থাকতো তাহলে এই বেহুদা জায়গায় নষ্ট করতেন না, যেখানে আপনার প্রয়োজন না সেখানে নষ্ট করতেন না। বাবার টাকার টাকা তো বাপের হোটেলে খান আর ঘুমান আর ফাতরামি করেন গ্রামে, হ্যাঁ, লাত্তি উষ্টা খান, আর এখানে এসে কমেন্ট করতে পারেন। তো কেন ভাই এত জলে আপনি কেন কমেন্ট করতেছেন? আপনি যেহেতু জানেন যে আমার এত খবর দেওয়ার মতো ক্ষমতা নাই, তাহলে কেনই বা আপনি ভিডিও দেখতেছেন, কেন বা আপনার সময় নষ্ট করতেছেন? শাহ আলম, আরে বেকুব পোলা পান, মানে বেকার থাকলে যেই অবস্থা হয়, বেকার তো বেকার, আরো একদিকে হলো বেদ্য। আচ্ছা ভাই, মে মাসের 1 তারিখে মেল করছি, এখনো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। আচ্ছা, মে মাসের 1 তারিখে মেল করছেন, এখনো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, এটা স্বাভাবিক। এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট দিবে না, এটা স্বাভাবিক, এটা ভাই অস্বাভাবিক কিছু না। আর এখন বর্তমানে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার চাইতে আমি মনে করি না পাওয়াটাই ভালো। অ্যাপয়েন্টমেন্ট পেয়ে কি করবেন, জমা দিয়ে বছরকে বছর পরে থাকবেন। আগে আমি মনে করি সবাই একত্রিত হয়ে আগে ভিসার যেই কার্যক্রম